আচ্ছা ভাই আপনার কাছে কি কি মুড়ি আছে আপাতত আচ্ছা আমাদের আপাতত দুটো মুড়ি দেন এখান থেকে স্পেশাল যেটা আপনার সবচেয়ে বেশি স্পেশাল ওটা দুটো মুড়ি হ্যাঁ ফ্লেভার

Peningnya nomor apa? Baik pilih itu bosnya? dulu.

আচ্ছা তোমার চেকটা করে কাস্টমারটা দিক থেকে ইমার্জেন্সি তোমার ঢাকা মেডিকেলে চাকরি এটা কি বেশি নামে দেখা ভাবো যায়